গিয়ে মাছ ধরবো, কিন্তু খামারের কাজের ব্যস্ততার কারণে আমাদের আর সেই সুযোগ হয়ে উঠতেছিল না। তো ফাইনালি আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আজকেই আমরা নদীতে গিয়ে মাছ ধরার চেষ্টা করব। এই উদ্দেশ্যে সকাল দশটার মধ্যেই আমরা আমাদের খামারের কাজ মোটামুটি প্রায় শেষ করে রওনা দিয়েছি মাছ ধরার উদ্দেশ্যে নদীর দিকে। তো আমাদের খামার থেকে বা বাড়ি থেকে নদীতে যেতে প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করতে হবে আমাদের। যেহেতু আনন্দ করে মাছ ধরার একটা বিষয়, তাই আমরা অনেক মানুষ একসাথে গিয়েছি মাছ ধরার জন্য। তো ভ্যানের উপরে জালটা রাখার পরে যে কয়েকজন জালের উপরে বসে যেতে পারবে তারাই ওটার উপরে উঠে গিয়েছে, আর আপন আমাদের মোটরসাইকেলে করে তিনজনকে নিয়ে নদীর কাছে পৌঁছে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা নদীর পাড়ে চলে এসেছি এবং নদীতে আসছি আমরা প্রায় অনেক বছর পর, কারণ আমাদের সচরাচর নদীতে আসা হয় না। মূলত এই নদীর নাম হচ্ছে কুমার নদী। নদীর এপারটা মানে আমরা যে পাশে আছি এইটা হচ্ছে ফরিদপুরের অংশ এবং নদীর ওপারের অংশটা হচ্ছে গোপালগঞ্জের অংশ। যদি আরো সহজ করে বলতে যাই সেটা হচ্ছে যে আমরা যে পাশে আছি এই পাশটা হচ্ছে নগরকান্দা উপজেলা এবং উপারটা হচ্ছে মোকশেদপুর উপজেলা। তো এখন যেহেতু শুষ্ক মৌসুম, তাই মাছ ধরার অন্য কোনো জায়গা নাই নদী ছাড়া। মানে আমাদের এখানে শুষ্ক মৌসুমে কোনো পুকুরে কোথাও পানি তেমন একটা থাকে না, সব শুকিয়ে যায়। এজন্য আমরা আজকে এসেছি নদীতে মাছ ধরার জন্য। মূলত এরকম পদ্ধতিতে মাছ আমরা আগে পরে কোনোদিনও ধরি নাই, মানে এত বড় জাল দিয়ে আমাদের আগে পরে নদীতে কখনো মাছ ধরা হয় নাই। তো আমাদের যে কাকার জাল আছে তাকে বলছিলাম যে কাকা নদীতে মাছ ধরা যাবে কিনা, তো সে আমাকে বলছিল যে হ্যাঁ মাছ ধরা যাবে। কিন্তু এখানে এসে আমরা দেখলাম যে ভিন্ন পরিস্থিতি। নদীতে এত পরিমাণে শ্যাওলা রয়েছে, এই শ্যাওলার মধ্য দিয়ে জাল টানা একেবারে দুষ্কর একটা ব্যাপার। তারপরেও আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছি তাই আমাদের মাছ মারাটা সফল না করে আমরা আসবো না, এটা আমরা আগেই প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম। কিন্তু নদীতে এসে আমাদের একটা ভিন্ন অভিজ্ঞতা হলো, আর সেটা হচ্ছে নদীতে আগে যে পরিমাণ মাছ পাওয়া যেত তার ছিটে ফোটাও এখন নদীতে নাই। আর একটা বিষয় আমার কাছে মনে হলো, সেটা হচ্ছে শহরে যে মাছগুলি নদীর মাছ হিসাবে বিক্রি করা হয় তা কি আদৌ নদীর মাছ কিনা, কারণ নদীতে মাছের যে অবস্থা তাতে আমার মনে হয় না যে শহরে কোথাও নদীর মাছ বিক্রি হয়। প্রাকৃতিক পরিবেশে বড় হয় এই নদীর এক একটা মাছ যখন আমরা পাচ্ছিলাম তখন আমাদের কাছে মনে হইতেছিল যে এগুলি এক একটা স্বর্ণ। তো যাই হোক, আমরা সবাই অনেক কষ্ট করতেছিলাম মাছ ধরার জন্য, কিন্তু মাছ তেমন একটা পাচ্ছিলাম না। একটা মাছ আমরা পেয়েছি বড়, মানে এই মাছটাই হচ্ছে আজকের দিনে আমাদের সব থেকে বড় মাছ, এটা হচ্ছে ফলি মাছ। এর পাশাপাশি ছোট ছোট কিছু বাইন মাছ, চেলা মাছ, পুঁটি মাছ, তারপর হচ্ছে যে টাকি মাছ, এই মাছগুলো আমরা পেয়েছি, কিন্তু সাইজে তা অতি নগণ্য। তো যাই হোক আলহামদুলিল্লাহ তারপরও কিছু মাছ আমরা পেয়েছি, কিন্তু যেহেতু আমরা অনেক মানুষ একসাথে মাছ ধরার জন্য এসেছি তাই আমাদের সবার জন্য এই মাছ একেবারেই সামান্য। কিন্তু তাতে আমাদের কিছুই যায় আসে না, কারণ আমরা আনন্দ করার জন্য মাছ ধরতে এসেছি এবং দেখতে এসেছি নদীতে আসলে মাছ পাওয়া যায় কিনা। দেখতেই পাচ্ছেন যে খুব মনোযোগ সহকারে আমরা আমাদের কাজটা করার চেষ্টা করতেছিলাম। যেহেতু আমরা অনেক মানুষ এসেছি তাই আমাদের এত মানুষের জন্য এই কয়েকটা মাছ একেবারেই সামান্য। কিন্তু তারপরে একটা বিষয় সব থেকে ভালো লাগা, সেটা হচ্ছে যে মাছ ধরার আনন্দই আলাদা। আর সেইটা যদি হয় নদীর মধ্যে এইভাবে খোলা জায়গায় তাহলে তো কোনো কথাই নাই, কারণ মাছ ধরতে যদি আমাদের হইতোই তাহলে আমাদের পুকুর ভর্তি মাছ রয়েছে, আমরা সেখান থেকেও ধরতে পারতাম। তো যাই হোক, শ্যাওলার জন্য আমরা জাল ঠিক মতো ফেলতে পারতেছিলাম না। তারপর হচ্ছে রোজার দিন বেশি কষ্টও করা যাবে না, মানে শরীরের উপরে তেমন একটা প্রেশারও দেওয়া যাবে না। এই কারণে আমরা তিন চারজন নদী সাঁতরে ওপারে চলে গিয়েছি। যদি আমি এখন ভৌগোলিক অবস্থানটা আপনাদেরকে বলি, নদীর ওপারে আমরা যেখানে আছি এই জায়গাটা হচ্ছে গোপালগঞ্জের মধ্যে বা মুকসুদপুর উপজেলার মধ্যে। আমাদের বাকি যে লোকজন আছে তারা হচ্ছে ফরিদপুরের মধ্যে বা নগরকান্দা উপজেলার মধ্যে। তো যাই হোক, মোটামুটি আমরা যা মাছ পেয়েছি তাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে যে আমরা দেখতে এসেছিলাম যে নদীতে আসলে মাছ পাওয়া যায় কিনা, কারণ এই নদীর মাছ বাজারে বা যে কোনো জায়গায় বিক্রি হয় অনেক চড়া দামে। এটা আপনারা অনেকেই জানেন, যারা নদীর মাছ কিনেন বা নদীর মাছ বলে যে মাছ আপনারা কিনেন তারা অনেকেই হয়তো জানবে যে নদীর মাছের কি পরিমাণ দাম থাকে। মাছ যা পেয়েছি আলহামদুলিল্লাহ, মাছ ধরা এখন শেষ, আমরা এখন চলে যাবো আমাদের বাড়ির দিকে। সব থেকে বড় কথা হচ্ছে কাজের ফাঁকে আমরা কোথাও